আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা স্পেশাল ডিসকাউন্ট বা স্পেশাল অফারে রাজকীয় কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো 13 জেনারেশন, 14 জেনারেশন, 12 জেনারেশন এবং সব ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির। আমি একটু ফার্স্ট টাইম আপনাদেরকে লুকিং দেখিয়ে দিচ্ছি যে কিরকম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ আপনারা আমাদের IT valley শপে পাবেন। ডেলের XPS 13 plus, HP Envy 15 X 360 degree, যেটা nightfall black colour, HP Envy 16, যেটা কোর আলট্রা 7 14 জেনারেশন, এখানে স্পেকট্রা 14 13 জেনারেশন এবং 12 জেনারেশন। তো এই ল্যাপটপগুলোরই হচ্ছে সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। যারা রাজকীয় টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, একদম প্রিমিয়াম সেগমেন্টের এক্সপেন্সিভ টাইপের, আজকের ভিডিওটা মূলত আমরা তাদের জন্য বিল্ড করেছি। এখানে মোটামুটি ছয়টা ল্যাপটপ আছে, প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে একদম সর্বোচ্চ ক্যাটাগরির বা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। তো সর্বপ্রথম আমরা এইচপি এনভিটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা আমাদের কাছে সিলপ্যাক অবস্থায় চলে এসছে। HP Envy 15, 15 means হচ্ছে 15। এটা একটা nightfall black colour laptop, fully metal দিয়ে বিল্ড করা, রাইজেন 5 7000 সিরিজ প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent। ল্যাপটপটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং সিল বক্স দুইটা স্টক আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। 15.6 inch full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো যে আমরা বলি একদিন ইউজ করা হয় নাই, আমি একটা প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবে তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনপুট করে উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, তারপরে ল্যাপটপটা ইউজ করতে পারবে, তার আগে ইউজ করতে পারবে না। সো এরকম আরো অনেক ডেফিনেশন বা অনেক এক্সাম্পল দিয়ে বোঝাতে পারবো। সো এরকম আরো অনেক রিজন আছে যেটা দিয়ে বোঝা যাবে যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। তারপর আপনারা যদি এই বিষয় সম্পর্কে জানতে চান, আমাদের শপে চলে আসবেন, সবকিছু এক্সপ্লেন করে দেবো, তারপরে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। সো HP 15 X 360 degree convertible Ryzen 5 7000 8 256, এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 88,500 টাকা। নেক্সটে আমরা একটা প্যাভিলিয়ন ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা, যেটাকে বলে এআই ল্যাপটপ। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুক। অনেক কাস্টমার এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 95,000 টাকা। এই প্রাইসটা অনেক কাস্টমার শুনলেই একটু আশ্চর্য হন যে এত দাম কেন। তা আমি তাদেরকে একটু প্রশ্ন করব, এই ল্যাপটপটা আপনারা দেখে আসেন সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে। I think 1,60,000 থেকে 70,000 টাকার মতো প্রাইস আছে। এখানে ডেডিকেটেড এআই চিপ মেনশন করা আছে, রাইজেন 7 8000 সিরিজের এইচএস ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম, DDR5-এর 6400 বাসের, 512 জিবি এসএসডি। আর এই প্যাভিলিয়ন অ্যারো 13-এর একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা 900 বা 800 গ্রামের মতো ওয়েট, মানে খুবই লাইট ওয়েট একটা ল্যাপটপ। তার পাশাপাশি হচ্ছে এর কনফিগারেশন খুবই পাওয়ারফুল। 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের display, fully metal build, Poly Studio sound system, যেটা এইচপির লেটেস্ট সাউন্ড সিস্টেম। আর এই ল্যাপটপটাকে পারচেস করতে পারবেন 95,500 টাকা। নেক্সটে আমরা আরো একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের। এই ল্যাপটপটা আমরা প্রিভিয়াস একটা ভিডিওতে দেখিয়েছি, আমাদের প্রাইসটা একটু মিস্টেক হয়েছে, তো আমরা আজকে এটা ক্লিয়ার করব। এটা হচ্ছে XPS 13 Plus 9320 হচ্ছে এই ল্যাপটপটার মডেল। আর এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায়, স্পেশালি এটা 3,05,000 টাকার একটু কম বেশি প্রাইস আছে। আমরা মোটামুটি 50% ডিসকাউন্টে আপনাদেরকে অফার করব। করার আগে আমরা একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি কিরকম লুকিংসে আছে। একদম প্রিমিয়াম লুকে আছে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে একটা টাচ বার আছে, যেটা অ্যাপেলের মতো টাচ বার দেখতে পাচ্ছেন। আর ল্যাপটপের ট্র্যাক প্যাডটা কিন্তু হাইড করা ল্যাপটপের সাথে। আর একদম চিকন, 98% coverage, full size backlit keyboard, fingerprint sensor, face ID camera সবকিছু আছে। ল্যাপটপটা টাচ স্ক্রিন, ওলেড ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে। আগেই বলেছি সিলপ্যাক অবস্থায় এটা কিন্তু 3,05,000 টাকার আশেপাশে প্রাইস। Core i7 12 generation P ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 1,45,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, আপনারা চাইলে চলে আসতে পারেন। এরকম আরো রাজকীয় ল্যাপটপ আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। নেক্সট ডে একদম সিলপ্যাক একটা ল্যাপটপ দেখাবো। এটাও হচ্ছে ডেডিকেটেড এআই চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। জাস্ট ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, রাজকীয় লুকিং, রাজকীয় ল্যাপটপ দেখতে পাচ্ছেন। ইন্টেলের কোর আলট্রা 7 প্রসেসর, যেটা হচ্ছে কোর i7 14 generation. ল্যাপটপটাতে পাবেন 16 GB RAM, 1 TB SSD, 16 inch touch screen, 360 degree convertible display, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে, একটু বড় সড়ো রাজকীয় ল্যাপটপ। এটা ল্যাপটপটাতে আপনারা Poly Studio sound system, dedicated AI chip দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 1,45,000 টাকা। জাস্ট একদম সিল প্যাক আকারে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আরো দুইটা রাজকীয় ল্যাপটপ দেখাবো, একদম প্রিমিয়াম লুকে আছে। আমাদের এই সবগুলো ল্যাপটপের কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে যদি আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। বাট আমরা আমাদের এরকম দামি দামি প্রোডাক্টে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমরা সমস্যা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তো নেক্সট যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে স্পেকট্রা 14, মানে এইচপির ভিতরে একদম রাজকীয় ল্যাপটপ, 360 degree convertible, gem cut design। আমি একটু কাছ থেকে ক্লোজলি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের ভিতরে জেম কাট ডিজাইন এবং প্রত্যেকটা ল্যাপটপে রাজকীয়ভাবে ডিজাইন করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোর i7-এর 13 জেনারেশন processor, 32 GB RAM, 1 TB SSD, 13.5 inch OLED display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে পাউচ ব্যাগ, ডিজিটাল স্টাইলার সবকিছু অ্যাভেলেবেল আছে। যারা এই প্রিমিয়াম বা রাজকীয় টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। এটা পারচেস করতে পারবেন 1,55,000 টাকা। যাদের বাজেট একটু চিপে আছে, এটা হচ্ছে nightfall black colour, Core i7 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটাও 13.5 ইঞ্চি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি কনভার্টেবল এবং এটাও জেম কাট ডিজাইন। এটা দেখতে আরো সুন্দর, নাইটফল ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে আরো সুন্দর। পুরো ল্যাপটপটা মেটাল বিল্ড করা, জেম কাট ডিজাইন, শাইনিং করা, স্লাইডিং সিস্টেম, ইউএসবি পোর্ট, মানে প্রিমিয়াম যাকে বলে, রাজকীয় আসলে শেষ নাই। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম প্রিমিয়াম লুকে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। এছাড়াও আমাদের স্টকে প্রিমিয়াম ক্যাটাগরির Asus ZenBook, Spectre, another model, Microsoft Dragonfly সহ বেশ কিছু ল্যাপটপ, প্রিমিয়াম বা রাজকীয় ল্যাপটপ আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলোর ডিটেলস জেনে নিতে পারেন। আর আমাদের কিন্তু একটা ওয়েবসাইট আছে, www.itvalley.com.bd। এখানে ভিজিট করলে আমাদের শপে যে পরিমাণ স্টক আছে সবগুলো আপনারা এখান থেকে ইনফরমেশন নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।